বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী যারা জীবিত আছেন, সবার কাছে আমার একটা আবেদন।
হ্যাঁ
আমার জীবনের শেষ সম্বল দিয়ে শেষ বয়সে আমি একটা বাড়ি করতেছি। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি আমার এই বাসায় আমি থাকতে পারি, ভোগ করতে পারি। কারণ আমরা তো দেখে আসছি যে মানুষ বুড়াকালে বাড়ি করে, ঘরে ঢোকার আগেই মইরা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজেই আপনারা আমাদের জন্য একটু দোয়া, আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি বাড়িতে বসবাস করে মরতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই আল্লাহর কাছে এটুকু বলবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আমার তরফ থেকে আপনাদের জন্য ছোট্ট একটু উপহার আনছি, মিষ্টি। আপনারা মিষ্টিটা একজন একজন করে নিবেন আর খাবেন। ধরেন ভাই, আপনি কি বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার এই করে নেন, নেন, হ্যাঁ, সবাই একটা একটা করে নেন। হ্যাঁ, আয়েন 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 আয়েন, আসেন। আপনারা সেইটা যে না পান নেন, কোনো সমস্যা নাই। আছে না, সমস্যা নাই, সবার জন্য আছে। না থাকলে আবার কিনে আনবো, সমস্যা নাই। কিন্তু কেউ বাদ পড়েন না, দেই কেউ বাদ পড়েন না। আপনাদের জন্য একটা উপহার আনছি, যার যারটা সেই নিয়ে যান। আপনারা একজন একজন আসেন, তারপরে চার দুপুরে আপনারা খাবেন, দুপুরে আপনারা খাবেন। এরা কে বাকি আছেন থাকবেন। হ্যাঁ মামু, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
জনপ্রতিনিধি আমি তো একশো টাকা দেন, সিমেন্ট একশো টাকা, দুশো টাকা দেন,
আচ্ছা, তুই এটা দূরে খাইস, তার একশো দিছি না, কারে দিব?
দুশো টাকা দেন। সিমেন্ট দিতেছে যারা, আর বেশি দিলে দুশো টাকা দেন, সবাই পাইছে
হ্যাঁ, আমাদের লোক দে দে, এনার কে বাকি আছে?
দেখে
নেই নেই, এখানে আর কে পান নাই ধরেন। হ্যাঁ, কে কে বাকি আছেন? নেন একটু খান, নেন। তুমি একটা নেও, ধরো তুমি নিছ,
খাইছি একটা, আরেকটা খাই। কেমন আছেন?
নেন, তুই নে। ধর মামুর আর একটা দিলাম, খাই না রে, কন্ট্রাক্টর একটা দেই। আয়।
হুম।
যাই বলতে যাই।